আসসালামু আলাইকুম। Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি Bangladesh India zero point border Ichamati নদী। সেই ইছামতি নদী দেখানোর জন্য অনেকে আপনারা ইছামতি নদীর ওপাশে যে ইন্ডিয়া বাংলাদেশের আমি জিরো পয়েন্ট থেকে কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বেলায় বাংলাদেশ ইন্ডিয়া সেই ইছামতি নদী পানি দেখতে পাচ্ছেন, ওপাশে ইন্ডিয়া। আমি যেখানে কথা বলছি এটা কিন্তু বাংলাদেশ। এই নদীর মাঝখানে যেটা মাঝখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপাশে যেটা ইন্ডিয়া আর এপাশে যে বাংলাদেশ। আমি একটু দেখাতে চাই ওখানে যে হাঁসগুলো আছে সেটা কিন্তু ইন্ডিয়ার ভেতরে, তারা কিন্তু হয়তোবা ওপরে উঠে চলে যাবে। আপনারা আমাদের সাথে আছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। যেহেতু জিরো পয়েন্ট এই বাংলাদেশ ইন্ডিয়া জিরো পয়েন্ট বেনাপোল স্থলবন্দর বাণিজ্যে যে 90% আমদানি রপ্তানি হয়, এই ইছামতি নদী কিন্তু সেই বেনাপোল চলে গেছে। এখান থেকে কিন্তু 12 কিলো এই বেনাপোল স্থলবন্দর। আপনারা জানেন যে বাণিজ্যের 90% আমদানি রপ্তানি হয়। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু সাতক্ষীরা এবং যশোর, যেটা যেটা এটাও কিন্তু যশোর সাতক্ষীরা বাংলাদেশের যেটা বর্ডার, আমি সেই জায়গা থেকে কিন্তু আমি কথা বলছি। এখানে যে গোগা এবং গয়লার যে মাঝখান মিডিল যে স্থান, এখানে ভবানীপুর যেটা গ্রাম এবং দাউদখালী এই পাশে গ্রাম, আমি সেখান থেকে কথা বলছি বাংলাদেশ ইন্ডিয়া জিরো পয়েন্ট থেকে। আপনারা জানেন যে এখানে কয়েকদিন আগে এখানে কিন্তু অনেক এখানে কিন্তু গোলাগুলি হয়েছিল। যেহেতু কয়েকদিন আগে এখানে যে অনেক চোরাচালানি একটা ঝামেলা হওয়ার কারণে এখানে কিন্তু কোনো প্রকার কোনো লোকের আসতে দিত না, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ যে বর্ডার বিজিবির কাছে আমরা অনুমতি নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। আমি আপনাদের আরও দেখাতে চাই, আমি একটু নিচে লাফছি, দেখতে পাচ্ছেন যেটা বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণ এখানে পানি উঠে যায়। আর আপনারা জানেন যে 25 সালে কিন্তু প্রচুর পরিমাণ বর্ষা হয়েছিল, যেটা 20 বছরের সর্বোচ্চ 20 বছরের রেকর্ড। আর এবারে কিন্তু পানি কিন্তু সেটা নেমে চলে গেছে। আমি কিন্তু এখনো যেটা বাংলাদেশের যে জিরো পয়েন্ট একটু লাভলে হয়তো বা কাদা মাখতে হবে, আমরা কিন্তু আর লাভতে পারছি না। তবে ওপাশে যেটা দেখতে পাচ্ছেন, যেটা ওপাশে আগুন ধরাইছে, হয়তো বা কোনো ময়লা আবর্জনা আগুন ধরাইছে, সেটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। আর এপাশে আমাদের ছোট ভাইরা আমি দেখতে পাচ্ছি, শোভন, সে কিন্তু এখানে হুইল দিয়ে মাছ ধরতে এসেছে আপনাদের দেখানোর জন্য। আমাদের চ্যানেলে কতটুকু আপনার ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি কিন্তু আবারও উঠে যাচ্ছি সেই ইছামতি নদী। এখানে কিন্তু প্রচুর পরিমাণ, এখানে এক সময় পানি ছিল, এখন কিন্তু পানি নাই। আর এখানে একসময় জোয়ার ভাটা চলতো। আসলে নদীগুলো মরে গেছে। আমাদের দেশে যে নদী নালা, খাল বিল, হাওর বাওড়, সেগুলো কিন্তু অনেক বুঝে গেছে। তবে এখানে মাঝে মাঝে এখানে জোয়ার ভাটা আসে, কিন্তু এখন আমরা জোয়ার দেখতে পাচ্ছি না। তবে শুনেছি চৈত মাসের শেষের দিকে এখানে জোয়ার আসে, তবে সেই পানিটা থাকে লোনা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজকে কিন্তু 10/1/2026 স্মরণীয় দিন, শুক্রবার। আমরা তিন বন্ধু মিলে এসেছি আপনাদের দেখানোর জন্য। যেহেতু আপনারা অনেকে হয়তো বর্ডার ইন্ডিয়া দেখতে পান না, কিন্তু আমার ভিডিও দেখে আপনারা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশ ইন্ডিয়া যে কতটুক ডিস্টেন্স, এটা কিন্তু সামান্য একটু ডিস্টেন্স, হয়তো বা নদীর মাঝ পথে একটু ওই পাশে গেলে কিন্তু আমি ইন্ডিয়ার মধ্যে পৌঁছে যাব। আসলে সেখানে যেতে পারছি না, যেহেতু এটাই কিন্তু সেই বর্ডার, যেটা সীমান্তবর্তী। এখানে কিন্তু সেই বর্ডার আমরা আপনাদের সাথে আছি কথা বলার জন্য। কোনো প্রকার কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। আমরা আজকের মতন বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।
আমাদের এলাকা।